দাদা, আরে না না,
ও তোমাকে লাভ কেন দেখালো?
আমি কি করে জানবো?
তাহলে কে জানে, কোনো তো চক্কর চলছে।
আরে পাগল নাকি তুমি? আমি কি করে বলবো?
চলো তো আমার সাথে।
আরে তোমরা ভেতরেই চলে এলে?
একটা ব্যাপার বুঝলাম না, তুমি লাভ কেন দেখাচ্ছিলে?
ওনাকে।
সেটাই তো জিজ্ঞেস করছি বৌদি, কেন?
আরে প্রতিবেশী হই তো একটু মন টন তো দেওয়াই যায়, তাই না? আমার কাছে আজকে ফুল নেই তাই, না হলে আমি তো ওনাকে ফুলই দিতাম।
আচ্ছা,
কেন, কোনো প্রবলেম আছে নাকি?
প্রবলেম আছে বলেই তো তোমার বাড়িতে এসেছি। তোমার আজব লাগছে না তুমি আমার সামনে আমার হাজবেন্ডকে এরকম ইশারা করছো?
আজব কেন? আপনার কি আজব লাগছে?
আরে না না, আজব লাগবে কেন? আজব লাগছে, আজব লাগছে।
দেখো বৌদি, ওর যদি কোনো মিস্টেক হয়ে থাকে তাহলে তুমি সেটা আমাকে বলো। ও কি কিছু বলেছে তোমাকে?
না
কোনো ইশারা করেছে?
না।
তাহলে তুমি এরকম ইশারা কেন করছো? তুমিও বিবাহিত আর আমার হাজবেন্ডও বিবাহিত, আর কোনো ছোট বাচ্চা তো নও যে এরকম ইশারা করবে।
আরে তোমার সমস্যা কি হচ্ছে এতে?
আজব তো, কেন হবে না আমার সমস্যা? তুমি আমারই সামনে আমার হাজবেন্ডকে ইশারা করছো, কেউ দেখলে কি বলবে?
লোকে সেটাই ভাববে যেটা দেখছে।
দেখো বৌদি, বেশি বাড়াবাড়ি করো না,
বাড়াবাড়ি করার কি আছে, এটা তো আমার অভ্যেস।
কথা কম বলো। বলো কিছু।
বৌদি তুমি এসব কি করছো? বৌদি তুমি এসব কি করছো?
সেটা তুমি তোমার ওয়াইফের থেকেই জিজ্ঞেস করে নাও।
আমার থেকে কি জিজ্ঞেস করবে? হ্যাঁ,
কেন, তুমিও তোমার হাজবেন্ডকে ফ্লাইং কিস দাও, ইশারা করো।
আরে আমি কখন তোমার হাজবেন্ডকে?
এই তুমি কি করো? তুমি ওনার হাজবেন্ডকে ফ্লাইং কিস পাঠাও, ইশারা করো?
একদমই তাই।
এসব কবে থেকে শুরু হয়েছে তোমার? ও আমি অফিসে যাই, আমার পেছনে তুমি এইসব করে বেড়াও। ওই চুপ করে আছো কেন? বোবা হয়ে গেলে নাকি?
আরে হোয়াটসঅ্যাপে কথা বলেছি।
কি হোয়াটসঅ্যাপ?
আরে আমি কি করে জানবো আমাকে কেন সেন্ড করে এসব?
তো তুমি জানবে না তো আর কে জানবে? দু তিনবার তো লাভ রিয়াক্টও দিয়ে রেখেছে।
আরে তার হয়তো অভ্যেস আছে মেসেজ ইমোজি পাঠানোর, তাতে আমি কি করতে পারি?
দাঁড়াও, মজা তো ওকে আমি দেখাবো। আমিও দেখি কত ভালোবাসা আছে ওর কাছে।
আরে বৌদি, এটা তো আমার অভ্যেস, আমি সবার সাথে এরকম ইমোজি পাঠিয়ে কথা বলি।
অভ্যেস যখন, তখন সেটা নিজের হাজবেন্ডের সাথে অ্যাপ্লাই করো, অন্যের হাজবেন্ডের সাথে না।
আরে এটার মানে তো এটা না যে আমার আপনার হাজবেন্ডের প্রতি ফিলিংস আছে। আমার কোনো কিছু ভালো লাগলে ইমোজি সেন্ড করি, স্টেটাস ভালো লাগলে ইমোজি সেন্ড করি, মেসেজের পরও ইমোজি সেন্ড করি। এটা করাতে চ্যাট বক্স রেসপেক্টফুল দেখায়। আপনি তো আমাকে ভুল বুঝছেন বৌদি।
আমার হাজবেন্ডের যা রেসপেক্ট দরকার সেটা বিনা ইমোজিতেও পাওয়া যায়। তো তোমার এই ফালতু ইমোজি সেন্ড করা বন্ধ করো। আমার এখানে লাভ রিয়াক্ট সেন্ড করা মানে না ফিলিংস এক্সপ্রেস করা। আর না আমি কখনো কাউকে লাভ রিয়াক্ট সেন্ড করেছি, আর না কখনো সেটা আসতে দেবো। আর হ্যাঁ, নেক্সট টাইম থেকে না এসব ইমোজি যেন না আসে। যদি কথা বলতেই হয় তাহলে বিনা ইমোজিতে কথা বলতে হবে।
অনেকবার বলেছি তোমাকে, তাও তুমি শোধরাওনি। চলো, তুমি আমার অফিসের গ্রুপেও এরকম করেছো।
চুপ করো তো, ইমোজি সেন্ড করাটা আমার অভ্যেস।